কাজ শেষ হয়ে গেছে এখন তোমরা পেমেন্ট দাও ভাইকে বলেছি সাগর ভাইকে বলেছি এই সেই একই চেহারা তাদের সেই একই দরিদ্র চেহারা তাদের কাছে টাকা নাই হ্যাঁ প্যান ইন্ডিয়ান মুভি কোটি কোটি টাকার মুভি আমরা নিউজে দেখেছি আমরা নিজেরা যে ওখানে শুনেছি কিন্তু আমাদের টাকা দেওয়ার বেলায় হচ্ছে তার কাছে টাকা নাই। আচ্ছা ভালো কথা আমি কিছু তো দাও এই সব কিছু মিলিয়ে তারা ষোলো হাজার টাকা আমাকে দিয়েছিল তারপরে দেশে ফিরে এসেছি ভালো কথা আপনারা সবাই জানেন যারা নিউজ করেন বা এই এটার সাথে রিলেটেড সবাই জানেন যে ডাবিং এর সময় আমাদের টাকা পরিশোধ করে দেয় সম্পূর্ণটা ডাবিং এ যে আমাকে সময় দিয়েছিল চারটায় আমাদের এফডিসি তে ডাবিং হয়েছে দরবে আগের দিন আমি ডাবিং এর জন্য ডেট দিয়েছি বাই দিস টাইম অপারেশন জ্যাক ইয়ে হচ্ছিল ডাবিং হচ্ছিল মানে অপারেশন জ্যাকপটের ডাবিং শেষ হবে তারপরে হচ্ছে দলদের ডাবিং শুরু হবে আমি চারটায় সময় দিয়েছি চারটা বাজতে দশ মিনিট আগে ওখানে বসে রয়েছি অপারেশন জ্যাকপোটে আমি কাজ করেছি ওরা আমার আমাকেও কিন্তু ওদের ওখানে শিরু নিতে চেয়েছিল আমি বলেছি যে দুইটা চলচ্চিত্রের ডাবিং আমি একদিনে ওইভাবে হবে না হয় না একই একটা ইয়েতে থাকতে হয়তো হ্যাঁ অ্যাক্টিংয়ের মধ্যে আমি ওতে পারবো না হয়তো এখন আমি ওখানে যে বসে আছি না অ্যাসিস্ট্যান্ট এসছে না ডিরেক্টর এসছে না কেউ এসছে আমি ওখানে বসে আছি প্রায় মিনিট হয়ে যাওয়ার পরে অপারেশন জ্যাকপটের টিম বলছে যে তো তুমি এখন বসেই দিয়েই ফেলো আমাদের তো আমিও চিন্তা করলাম আসলেই তো বসে আছি দিয়ে ফেল দেড় ঘন্টা বসে আমি অপারেশন জ্যাকপটের হচ্ছে যে ডাবিং দিলাম ডাবিং শেষ করেও বসে আছি দুই ঘন্টা পরে রাব্বানি তার কিছুক্ষণ আগে এসছে দুই ঘন্টা পরে অনন্য মামুন ঢুকেছে তার আর একজন আর্টিস্ট নিয়ে ঢুকেই আমার সামনেই বলছে যে এই তুমি ডাবিং শুরু করো ঠিক আছে তো এই বিষয়গুলো টাকার টাকাটা কখনো কখনো প্রধান বিষয় নয় যদি তাই হতো তাহলে ওই ইয়ের কি বলে যেন কষায়ের টাকা না দিয়ে আমাকে দরদে আমাকে রেডিওতে কাজ করাতে পারতো না রেডিওর টাকা না দিয়ে আমাকে দরদি নিয়ে যেতে পারতো না টাকাটা কিন্তু মেইন ফ্যাক্ট ছিল না আমি আমাকে সে যথেষ্ট যথেষ্ট ছোট করে কথা বলেছে যথেষ্ট হেয় প্রতিপন্ন করেছে এবং সে মানুষের সাম সে ফেইসবুকে সে ফেসবুকে প্রথমত আমার পারমিশন ছাড়া আমাদের কনভারসেশন আমার আর অনন্য মামনের কনভারসেশন ম্যাসেঞ্জারে সেটা সে স্ক্রিনশট পোস্ট করেছে এটা এটা মানে কি বলবো এটা তো আমাকে ছোট করার জন্যই তো এটা করেছে এটা কিন্তু সে দণ্ডনীয় অপরাধ করেছে যে এটার জন্য তাকে অবশ্যই সরি বলতে হবে সে মা সে আর্টিস্টদেরকে এইভাবে অপমান অপদস্থ করে দিনের পর দিন পার পেয়ে যাবে সে দিনের পর দিন টাকা বাকি রেখে পার পেয়ে যাবে তার অ্যাসিস্ট্যান্টকে বললে বলবে যে মামুন ভাই জানে এখনো বাজেট হলে আপনাকে জানাবো মামুন ভাইকে বললে বলবে যে রাব্বানি তুমি এখনো টাকা দেওনি এই ড্রামা তাকে বন্ধ করতে হবে সবার পাওনা টাকা দিতে হবে আমার টাকাও দিতে হবে যারা যারা টাকা পাবে তাদের টাকাও দিতে হবে এবং সে যে মানে বেআইনি একটি কাজ করেছে আমার পারমিশন ছাড়া ওখানে যে আমার স্ক্রিনশটগুলো পোস্ট করে করেছে ম্যাসেঞ্জারে এই জন্য তাকে সরি বলতে হবে প্রথমত আমি তার নাম উল্লেখ করে কোনো স্ট্যাটাস দিইনি আমি প্রথমত তার নাম করিনি ওখানে সে এই ধরনের দুর্নীতি করে যাচ্ছে দিনের পর দিন এই রকম বারপাড়ি করে যাচ্ছে আমাদের সাথে আর্টিস্টদের সাথে কিন্তু তার ফেসবুকে আমি প্রতিনিয়ত নতুন নতুন হচ্ছে পোস্ট দেখেছি যেগুলো নীতি কথায় ভরা আমি আমি যদি আমি যদি যেমন কাজ করব আমার স্ট্যাটাস আমার কথা তার সাথে যদি আকাশ আর পাতাল পার্থক্য থাকে আমরা যারা ভুক্তভোগী তাদের তো আসলে এটা সহ্য হবে না তো যেহেতু আমি পোস্ট দিয়েছি তার নাম উল্লেখ করে দেয়নি উনি কিন্তু নিজেকে নিজেই প্রমাণ করেছে যে ঠাকুর ঘরে গিয়ে কলা খাইনি আমি ভাবটা এরকম ঠিক আছে উনি যে বহুত কিছু বলছে যে আমার কাছে জীবনেও একদিনও কি বলেছে যে টাকা পাইনি এরকম কি বলেছে এই কথা সে বলছে ইন্ডিয়ান একটা চ্যানেল এসে ইন্টারভিউ দিয়েছে আর আপনাদের সিস্টেমটাই তো এটা অ্যাসিস্ট্যান্টের কাছে টাকা চাইতে হবে টাকা চাইতে হবে হচ্ছে এই ম্যানেজারের কাছে আপনার কাজ পর্যন্ত তো টাকার কথা নিয়ে আরে তোমরা এগুলো নিয়ে আমার কাছে কেন আসাই না রাব্বানি দেখো তো এগুলো কি কি অবস্থা এগুলো সব কিছু মিটপাট করে দাও রাব্বানির কাছে গেলে বলবে যে আপু এমনি তো বাজেট টাজেটের সমস্যা আছে একটু ধৈর্য ধরেন পরের মুভিতে এ করে দেবেন এই যে নাটকের ভেতরে আমরা ঘোরপাক খাচ্ছি এবং তার যে আর্টিস্টদেরকে অসম্মান করার যে টেন্ডেন্সি একজন ডিরেক্টর হয়ে আর্টিস্টকে সম্মান না দিতে পারলে তা তো মানে এইভাবেই সে কাজ করে যাচ্ছে এবং আমাকে সে বলছে যে আপনাকে আমি ব্যাক টু ব্যাক তিনটা মুভিতে নিয়েছি উনি আমাকে ব্যাক টু ব্যাক কিসের তিনটা মুভিতে নিবে আমি আমি সেদিন বলেছি একটা ইন্টারভিউতে যে আমি প্রিয়তময় কাজ করেছি প্রিয়তমা সুপার হিট মুভি জানুয়ারে কাজ করেছি রাহাল রাফির সুপারহিট হিট ওয়েব আমি হ্যাঁ হতে পারি খুবই অল্প সময়ের স্ক্রিন প্রেজেন্স কিন্তু আমি আমি হচ্ছে মুজিবে কাজ করেছি খালেদা জিয়ার চরিত্রে এবং সেই সময়েও আমাকে অনেকে কিন্তু বারণ করেছিল আমি আসলে এই বারণ টারণ একটু কমই শুনি যেটা যেটা আমার কাছে মনে হয় যে না আমি ঠিক করছি আমি সেটা করছি খালেদা জিয়ার চরিত্রে আমি কাজ করেছি তো আমি এই যে প্রজেক্টগুলায় কাজ করছি আমি কি হাতে পায়ে ধরে কোনো ডিরেক্টর বলতে পারবে যে তাকে রিকোয়েস্ট করে হাতে পায়ে ধরে তার সাথে কাজ করেছি তারা স্নেহের জায়গা থেকে দেখেছে আমার কোয়ালিটি দেখেছে তারপরে দেখেছে যে একজন আর্টিস্টের যে যে গুণাবলী থাকা প্রয়োজন সেই গুণাবলীগুলো এই আর্টিস্টের মধ্যে আছে তারপরে আমি তাদের সাথে কাজ করেছি তাদের সাথে সক্ষতা তৈরি হয়েছে উনি বলেছে যে দেখবেন চেক করে দেখবেন তার যতগুলো কাজ আছে তার ভেতরে কোনোটাই সে রিপিট করেনি এক ডিরেক্টরকে দুই তিনবার রিপিট করেনি কোথা থেকে আশা শিশির শিশিরের সাথে আমি পাঁচশো সত্তরে কাজ করেছি তার সাথে আমরা একটা সিনেমা বর্ণামতে কাজ করেছি এছাড়া আরো দুইটা মুভিতে কাজ করেছি যেগুলো রিলিজ হয়নি আমি এই জন্য নাও বলতে চাচ্ছিলাম তো এরকম তো সব ডিরেক্টারির সাথেই কাজ করা হয়েছে সুযোগ হলে আবারও কাজ করব তাদের সাথে ওনার সাথে তিনটা চলচ্চিত্রে পরপর কাজ করা হয়েছে সুবিধাজনকভাবে আমার মতো আর্টিস্ট এসে খাটিয়ে নিতে পেরেছে বিনা পারিশ্রমিকের ভাই বোনের একটা সম্পর্ক যেহেতু তৈরি হয়েছিল চক্ষু লজ্জায় আমিও টাকা চাইনি হ্যাঁ সেইভাবে সে এইভাবে একটা সিস্টেম করে নিয়েছিল কিন্তু সম্মানটা তো সবার আগে এটা তার বোঝা উচিত ছিল যে এই মানুষটা টাকা নেয় না এই মানুষটা টাকা চায়ও না